ইবার বলে না ওয়াজ করিবান দে। অনে ওয়াজ শুরু করেন।
অনরা মা বোন অক্কল বইয়ো।
হ্যাঁ?
মা বোন অক্কল। ও বইয়ো।
হুজুর, অনে সুন্দর গরি ওয়াজ গইজ্জো না?
আসসালামু আলাইকুম। তই আঁই ওয়াজ শুরু গরির। সময় নাই, যতক্ষণ ফারি ততক্ষণ হইয়ুম। আলহামদুলিল্লাহ। তো অনরা উপস্থিত সম্মানিত মা বইনঅল, অনরা যারা আজিয়া বয়ান ফুনতে আইস্যো। তইলে সভাপতি সাহেব, তোঁয়ার সহকারী ইবার তো কোনো সময় ফিরে বেড়া বাজে না।
না, ইবার শিষ্য তাল্লাই।
তইলে আঁর উগ্গা ইতারা বিষয় ধরি দিয়ে, আঁই তো মনে গরন সারা বাংলাদেশর মাঝে বার্মা, আমেরিকা, চাইনা, এরা বিভিন্ন জাগাত ওয়াজ গরি। তা আজিয়া অনরার এলাকাত আইস্যি, তইলে আঁই খিয়াল গরি ফুনা ফরিবো। তইলে এবার আইয়েন। আগে বাইরাল্লান হই, আগে বাইরাল্লান হই। বাহার দরদম বাহার দরিয়া কিনারে, স্টিমারে ফেলাই গিয়ে আমারে। ঠিক কি না? এবেলা ইয়েন ভাইঅল, বন্ধুঅল, মা বইন অক্কল।
হুজুর, স্টিমারে হত্তে ফেলাই?
দেখা কথা হচ্ছে না। বয়ান দিতে তো না। এই কেন? আলেমদের সাথে বেয়াদবি করা হবে না।
হুজুর, এত বড় বেইজ্জতি গেলে না ওরা।
তইলে এবার আইয়েন। এহন উগ্গা রাজাত্তু বলে উগ্গা কি আছিল? বাইরাল্লান হই আগে। দেশর মাঝে বাইরাল্লিন হার? এহন বলে উগ্গা রাজাত্তু বলে উগ্গা গোলাম আছিল। কি আছিল? আওয়াজ দে, কি আছিল? গোলাম ইবাye বাদশা সাবরে এত মহব্বত গইত্তো। ইবা বলে দরজাত্তু চাই এরকম বোয়াল মাছ আইন্নে। কি মাছ আইন্নে? আগর মাইনষে কত মহব্বত গইত্তো, এহন মাইনষে ভালোবাসি কুড়াও ন দে। চাই না খাবা। ঠিক কি না?
এবেলা ইয়ে রংসা তো কেন হইব?
এই রংসালা গিয়ে হুজুর দোকান বন্ধ দে।
আগে কত রংসা দিত,
হুজুর আইয়ের আইয়ের আনাকে শরম না দিয়ন।
হুজুর আইয়ে আনা ওয়াজ করেন।
রংসার মধ্যে তাহলে গমিকে বিস্কুট ডিম টিম দিচ্ছ।
আই হুজুর আইয়ের।
বেলা বিস্কুট হাতাই।
এখন কে দিতে নবারি বৈশা গিয়ে কই বাদি যে
হুজুর তারা হত না বিষয় দিয়ে বলে নামালা আমালো বিন্দি।
ইক্কা দায়িত্ব লানি আগে বাইরে আল্লাহ ক্ষমা করিবা, লানি বাড়িকে যাইম দিয়ে দি।
তারা কি হইতে সাদাই নক্কা বুঝাত জুদা
আর গায়ন হুজুর আসেন নাকি?
এখন আইয়েম তুম হ্যাঁ
হ্যাঁ
হাম হ্যাঁ মুলাকাত করেঙ্গে।
হাঙ্গরে কই হাঙ্গরে কই
হুজুর মোলা খেতে নাই, আরে মোলা খেতে আর বাইক দিয়ে আছে দেখ।
মুলাকাত করে কই।
তাহলে আবার কি করছ? তুম হ্যাঁ হামকে মুলাকাত করেঙ্গি। তাহলে আগে মুলার দাম আসিল 10 টাকা, হটিয়ে আসিল। এখন সেই মূলা কিছুদিন আগে বাজারের মধ্যে বেঁচে 50 টাকা। আমরা টেকনাফ কচুবনিয়া থেকে বলতে চাই, আগামীতে যদি মূলার দাম যদি 10 টাকা গ্রাম না হয়, আমরা এখান থেকে প্রতিবাদ ঘোষণা করবো। ঠিক কিনা বাবা?
নারায়ে তাকবীর, জয় বা
আল্লাহু আকবার। এই ভাইরাল বক্তার গলা গলা।
হ্যাঁ,
হুজুরের মাসে মাসে
হুজুর হুজুর তারা হয়তো সাত দানের বিষয় দিয়ে দিন নামালা আমালো বিন্দি তারা মুলাকাত দরকার মধ্যে।
এবেলা ইয়ে ওই দাইম তো লাগা চাইতে না
হুজুর কে তুমি ফিরে।
দিল তারে ফানা ফুনি তরহারি মুশকালি তু লবনায়ের বুটবুড়ি আগর দাদি বুড়া দাদি গুতা দিদি লুড়ি ফিরা বেড়াই মারো গুস্ত দিদি।
সুবহানাল্লাহ।
ঠিক না? এবেলা ইয়ে
হুজুর গুসার কথা কালা ফোন আমার সাথে নদী করে।
ওটা বেকার কথা বলে যেটা তোমার ডিস্টার্ব করা,
হুজুর হুজুর হলে বেশি না হইতো না বারা।
হুজুর ঠিক আছে ঠিক আছে হুজুর জিয়া করেন ঠিক আছে হুজুর।
বেশি ডিস্টার্ব করলাম না কেন বয়ান না কেউ দু দিব।
হুজুর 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 আন আন হব আন হব আন হব আন পতন ধরে আন হব। আল্লাহ রে হুজুর ফেঙ্কা করো, হুজুর ফেঙ্কা করো।
বেলা ইয়ে
হুজুর আরে না
তইলে এবেলা ইয়ে এখন মনে করা যখন বলে রাজা এবারে মাসিবা দিয়ে মাসিবা দেওয়ার পরে ওদের বেগুনা হাঁদো মাসিবা দেওয়ার পরে বাসা সাবতে বেশি কম লাগে, কি লাগে? বেশি কম লাগে। গম লাগিয়ে রে বাসা যাবে এবারে বলে এক সপ্তাহের হামুফা দিয়ে
নাউজুবিল্লাহ।
100 দেরহাম দেখি বাবা দাবা খাই দিকে যাবে।
সভাপতি সাহেব, এটা ইন্না মালা মালবি না মাঝে মাস্টার ছাড়া আছে তাই।
ইকে দেখতে না
একে তো ফিরে আইন তাড়াতাড়ি।
আগে জনগণে দিয়ে কারিয়া খবর তাতো আগে ওরা
অনরা হুজুর রে এদুন ডিস্টার্ব করলে হুজুর তো হতা হয় না পারিব।
এই যে ইটা চন্ডিকা দিয়া ইতারা খোয়াতম বানাবে না।
ইবে আমার শিষ্য হতে পারলে আয় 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 হুজুর যান।
ও
আবে সে না টিয়ার বাদে এবারে
ন ন তৈলে আবার আইয়াম বাইল বন্ধু মা বোন লাইয়াম আগে ওয়াস মা বিলে মধ্যে হতো মা বোনের বই যাইতো। এখন মা বোন ওয়াজ মাহফিলে নবইয়ে এবার আইয়াম তাইলে আবার আইয়াম তাহলে কি কি কথা কইলাম দে। এখন মনে করেন মোবাইল করে কি ঠিক কিনা?
না হুজুর তো মাঝে মধ্যে ডেলিভারি ন দেওয়া আবার হতা আনা পড়ে এত।
এই বয়স্ক তো বাদ দিছে। এবার আইয়াম যখন রাধা সাবরে যখন মাসিবা দিয়ে এবার তো আমার ফর রাধা সাহেব এবার 100 দেরহাম উপহার দিয়ে বউয়ে হতে তোমার দিন গেলে দিয়া বেজে দেয় কেন কইয়ে বউয়ে কেন কইয়ে তোমার দিন গেলা দিয়া বেজে দে যে
ইন্নামাল আমালু বিন্নিয়তের হতা হইতো হইতো।
এত ব্যাপার কথা কথা না আ কইতি বেগু রেডি আজ কই তোমারা কইও দে এর ভিতরে বেগু
আচ্ছা, ইন্নামাল আমালু বিন্নিয়ত না হইলেও এবার অনুবাদটা হ।
অনুবাদ।
মোবাইল বলে ফেলে এসে আবার হুজুর ইয়ান গড়ি তো না আবার তো মোবাইল ফেলে এসে।
না না এটা
আচ্ছা অনুবাদ কই দিয়া বলতি ইনটা তিতি মধ্যে তো জানে
অনুবাদটা হইল তাই তিন পঞ্চাশ না তোমার হইতো হইতে
আর কত করতো না। তইলে এবার আইয়াম
আর এতিয়া
তইলে এবার আইয়াম এখন ইতারা হইতে যাতে বাংলা অনুবাদ তান এই বাংলা অনুবাদ
বাংলা অনুবাদটা হইতো হইতে শুধু।
বাংলা অনুবাদ কই
হুজুর অন্যথা কোন নেই যাই এই অবস্থা যাই।
বইয় লাস্ট বইয়ান শুনি যে আই মূল বিষয়ের বলে আই ইবে আর হতো বাংলা অনুবাদ হইতো।
বাংলা অনুবাদ হ আগে।
বাংলা অনুবাদ হইলে ও বাংলা এখন ইয়ে আমার ইবে আর দিবে বিষয় দিয়ে ইবার অর্থ হইলে ওনারা বেগম বড়ি সড়ি খাবেলাম
ইন্নামাল আমালু বিন্নিয়তের অর্থ পড়ি সেটা হ্যাঁ বলেন নাকি তোরা জানি এই বেশি মারিব শুদ্ধ করে ক। ও বাও কে বিধান কই
আই
এই, শান্ত হও।
আই বইয়ান 12টা বাজে গিয়ে গই, তইলে আগামী খালি আতো আবার বাবা বসে না ফুরিব। বয়ান শেষ করলাম।
এ যাবার আগে হয় আগে রে ইন্নামাল আমালু বিন্নিয়াত রাত তো।
ইনাই মেসেঞ্জারত হইম।
এ এইটা জানিয়া হসাই।
আই ফেসবুকত
ভাই।
হইম দিদি ইয়ার তোমাদের কাইলে হোয়াটসঅ্যাপত দিম।
আর আইলে ওয়াচা দিয়ে নরব।
এটা জনগণের সামনে হয়ে যাবে।
জনগণের সামনে হয় আগে আন।
আই ইংলে ওয়াজিন দাও যে।
এ করতে কদিন শুরু করছে তা।
এবার তারা আবার বোঝা যায়। ইন্না লিল্লাহি কি হুজুর দিয়ে।
তুমি কি
সভাপতি সাহেব, ও সভাপতি সাহেব, ইবাই হুজুর, ইবাই আগে কি কইছে একটা ফুসার রাস্তা লইজন।
ও বাবা, অজ্ঞান।
ইন্না লিল্লাহ। আগে কি কইছে ফুসার লইজন।
ও সভাপতি সাহেব, ইবা এক দোয়া হইল দে বড়ি জড়িয়ে দে, বড়ি জড়িয়া, বড়ি জড়িয়া।
আগে কি করছে মুসা? আগে কি করতে?
আই আগে আইসক্রিম বেশি দাম দে।
কি বেশি দিলে?
আইসক্রিম।
তুই ইয়া করে কি করছিস?
ইয়ার পরে ইউটিউব তো চাই চাই হকা মুখস্থ গেছি গড়িয়ে বয়ান।
তাহারি করতাম তাহারি হয়তো এরা আরে মদি যাচ্ছে তোরে।
এ উত্তর মিকে বেশি খা, তোমার কে মানুষ লাগবে।
তুই হয়তো শুরু করছিস।
চলো আয় দেখি, আয় দেখি।
এ ইন্ডিয়া এ গিয়া কইতাম না।
1981 তো না।
এটারা দিদি এটারা উড়ে আই যাবে, সমস্যা আছে কথা কইবে না।
হুজুর,
আই শুরু করছি তো 5 বছর হইয়ে।
ও বাজে বটে আমায়স।
সভাপতি সাহেব নিজে যান না।
ভাইরাল বক্তা আমার।
আগা করে টেরার বেরার।
একুল ইয়ানুকুল একুল কো আমার মামা।
কি?
ইবে কু।
এটা তো জাতীয় পতাকা তাহলে।
এ দাদা কথা ইবে কু, ইবে কু।
ও নাউজুবিল্লাহ, ওই মাস মাস শেষ।
এই তো হদুন গাত দিয়ে যায়।
ইন তৈলে জন্মদিনের পোশাক পরিয়ে নাকি ভাইয়া?
না না।
তো
ই না রে।
কোন বাইরে লেগে দে।
এদিন তাকে ওয়াজ যাই তোরা গাইতে মারছে।
আদি আদি।
আর কোন তোরা আইয়স ইয়া ইতারা সামনে হয়ে গেল আইন লেবন আমি না নগজম।
আই ইকে আমরা বলছি উত্তর মিকে করছি।
বলি তো আগে।
এ সুন্দর করে খ খ আই তারা সামনে খ আই বলি না নগজম গ।
হ্যাঁ, তুই ইলে ফেট চলাতে।
এ তা চাই।
সাই ধরো।
আচ্ছা দিয়া বাবা।
হ, সুন্দর করে হ।
আচ্ছা ক।
আয় আয় তো চোহ বিদে রে আয় এলে বন্ডামি নাচে বন্ধ করছ।
আগে তুই কই বেলা দি বল বন্ধ মিলে ঘুরবি দিয়া।
এই
ফিরাই না লব সভাপতি সাহেব, আর দিয়া ফিরিব।
ওটা তোরে দিয়া তো লাগে তো কই তুই কেন তা?
আগে জুতো।
হুজুর।
আইতে তো লাগে।
গিয়া, বাকি 50,000 ন দিবে?
হ্যাঁ? এটা দিয়ে দিয়ে দিও, মোবাইল হারিলে তার। তো মোবাইল হারিল। আই তার সামনে হ।
ও রাখি আইছে।
এই! মোবাইল ফেলে আসছে।
মোবাইল রাখি আইছে।
আই আইতে হানত ধরে হইতে। আজীবন দিন ন গইজ্জুম বদনামি।
আঁই হানত ধরি কইতে।
তুই দিন।
নিজর নিজে দিতে হতে।
আনি আনতে কি হয় জানা?
আচ্ছা, তুই শিখে দে।
আঁই হানত ধরি হইতে।
হস না?
হস না, আঁই হানত ধরি হইতে
আঁই হানত ধরি কইতে, ইন।
এলে বদনামি আজীবন ন গইজ্জুম।
মাঝে মাঝে অভাব।
এই! ডাইরেক্ট কই গেল।
আচ্ছা, কই।
হ্যাঁ।
আঁই।
হ্যাঁ, আজীবনত।
আজীবনত।
এইল্লা বদনামি।